তটিনীকে শেষ করার নোংরা পরিকল্পনা করে আরাধ্যা কর্ণ চ্যাটার্জি, কিন্তু সঠিক সময়ে পরশুরাম এসে তটিনীকে বাঁচিয়ে নেয়। বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে শিবপ্রসাদ তটিনীকে বলে, তুমি কি সিঁদুর খেলতে পারবে? তটিনী বলে, হ্যাঁ পারবো। শিবপ্রসাদ বলে, ঠিক আছে, আমি তবে তোমার শাড়িটা নিয়ে আসছি। তটিনী বলে, তুমি আমায় শাড়ি পরিয়ে দেবে? তুমি জানো না কি শাড়ি পরাতে? শিবপ্রসাদ বলে, অবশ্যই জানি, এতদিন হলো তোমার সাথে সংসার করছি, কতদিন আমি তোমার শাড়ির কুচি ধরেছি বলো তো? শাড়ির কুচি ধরেছি, সেফটি পিন লাগিয়েছি, আর যখন তুমি শাড়ি পরতে আমি মুগ্ধ হয়ে তাকিয়ে থেকেছি, আর তুমি বলছো আমি তোমায় শাড়ি পরাতে পারবো না। অবশ্যই শাড়ি পরাতে পারবো, তোমাকে শাড়ি পরানো আমার বাঁ হাতের কাজ। এরপরেই শিবপ্রসাদ তটিনীর শাড়ি নিয়ে আসে, পরম আদরে যত্নে তটিনীকে শাড়ি পরিয়ে দেয়। শুধু কি তাই, শিবপ্রসাদ নিজের হাতে তটিনীকে সাজিয়ে দেয়, হাতে চুড়ি, গয়না, সেই সাথে সিঁথিতে সিঁদুর। তটিনীকে বলে, দেখো তো কেমন লাগছে। তটিনী বলে, খুব সুন্দর। শিবপ্রসাদ বলে, এখন যদি আমাদের মেয়ে থাকতো ও কি বলতো বলো তো? ও বলতো পা মাম্মিকে বেশি ভালোবাসে, আমায় একটুও ভালোবাসে না। তটিনী বলে, উহুঁ, এখানে পিকো থাকলে বলতো মাম্মিকে পা যেভাবে সিঁদুর পরিয়ে দিচ্ছে, আমার বিয়ের পরে আমি আমার বরকে বলবো ঠিক সেইভাবেই সিঁদুর পরিয়ে দিতে। শিবপ্রসাদ আর তটিনী দুজনেই হাসতে থাকে। এরপরেই শিবপ্রসাদ বলে, চলো আমি তোমায় মণ্ডপে নিয়ে যাচ্ছি। শিবপ্রসাদ তটিনীকে কোলে নেয়। তটিনী বলে, আরে আরে করছো কি? শিবপ্রসাদ বলে, চুপ, তোমার তো শরীরে ব্যথা তাই না, তাই আমি তোমায় কোলে করেই নিয়ে যাচ্ছি। শিবপ্রসাদ তটিনীকে কোলে করে নিয়ে দরজার কাছে আসতেই সেখানে আরাধ্যা এসে দাঁড়ায়। আরাধ্যাকে দেখে শিবপ্রসাদ তটিনীকে নামিয়ে দেয়, আর আরাধ্যা তটিনীর দিকে তাকিয়ে থাকে। তটিনীর স্বামীর সাথে তার এই ভালোবাসার দৃশ্য, এই সুখ যেন আরাধ্যার সহ্য হচ্ছে না। তটিনী আরাধ্যাকে বলে, এ কি আরাধ্যা, তুই এখানে? আরাধ্যা বলে, হ্যাঁ এসেছি। তটিনী বলে, এখানে কেন এসেছি সেটাই তো বুঝতে পারছি না। আরাধ্যা বলে, সেজন্যই তো তোর কাছে এসেছি সর্দি ভাই, আমি তোর সাথে সিঁদুর খেলতে চাই। তটিনী বলে, মানে? আরাধ্যা শিবপ্রসাদকে বলে, জামাইবাবু তোমার বউটি না কিচ্ছু বোঝে না। আরে আমি এখানে এসেছি তোর সাথে সিঁদুর খেলতে আর তোকে দেখাতে আমি ঠিক কতটাই একাকিত্বে ভুগছি, তোর জন্য আজ আমি একা, তবুও আমি সিঁদুর খেলবো, তাই তো এমন সেজেগুজে এসেছি। সিঁদুর খেলবো, নাচ করব, গান গাইবো। সর্দি ভাই, তুই আমার সাথে গান গাইবি তো? তটিনী বলে, আরাধ্যা তোর কি হয়েছে, তোর মাথা কি খারাপ হয়ে গেছে? আরাধ্যা বলে, না আমার মাথা খারাপ হয়নি, তবে হ্যাঁ আমি তোকে ভালো থাকতে দেব না। আমি আজ দেখতে চাই কার সিঁথির সিঁদুর অক্ষয়, তোর নাকি আমার? তটিনী বলে, মানে? আরাধ্যা বলে, আজ আমি তোর সাথে সিঁদুর খেলবো সর্দি ভাই।
আমি তোর সিঁথির সিঁদুর মুছে ফেলবো, আজ আমি তোর সিঁথির সিঁদুর মুছে ফেলবো। তটিনী বলে, আরাধ্যা এসব কি বলছিস, ভুলে যাস না তুই আমার ছোট বোন। আরাধ্যা বলে, আমি তো এটা ভুলে যাইনি, আমি তো ভুলিনি, আমি তোর ছোট বোন, কিন্তু তুই সেটা ভুলে গেছিস, আর সেজন্যই তো আজ আমি এখানে এসেছি তোর সাথে সিঁদুর খেলতে, তোর সিঁথির সিঁদুর মুছে ফেলতে। তখনই সেখানে আসে কর্ণ চ্যাটার্জি। কর্ণ চ্যাটার্জি এসে বলে, আবার এমনটা হতে পারে তুমি নিজেই নিজের সিঁথিতে অনেক সিঁদুর নিলে আর তারপরেই ওপরে উঠে গেলে। শিবপ্রসাদ বলে, এ কি আপনি এখানে? কর্ণ চ্যাটার্জি বলে, এই বাড়িতে আমার জুতোটাও আসতে চায় না, নেহা তোমার পুত্রবধূ, ও চাই ওর ছোটদি ভাইয়ের সাথে সিঁদুর খেলতে, সেজন্যই আমি ওকে এখানে নিয়ে এসেছি। আচ্ছা যাই হোক, এক কাপ চা পাওয়া যাবে? শিবপ্রসাদ বলে, অনেক কথা বলতে বলতে যখন গলা শুকিয়ে যায় তখন চা, ড্রিঙ্কস, পানীয় জাতীয় জিনিসের প্রয়োজন পড়ে, কিন্তু আপনাদের ব্যাপার স্যাপার তো আলাদা, আপনারা সব তো দামি দামি খান তাই না, চা নয়তো ড্রিঙ্কস। কর্ণ চ্যাটার্জি বলে, আমি এখন তোমার বাড়িতে চা খেতে এসেছি। শিবপ্রসাদ বলে, আমার বাড়ির চা তো সস্তা। কর্ণ চ্যাটার্জি বলে, আমি জানি জানি তোমাদের বাড়ির চা সস্তা, ওই দামি দামি চা খাওয়ার যোগ্যতা তোমাদের নেই, আর টাকাও তোমাদের নেই। শিবপ্রসাদ বলে, কর্ণ চ্যাটার্জি। কর্ণ চ্যাটার্জি বলে, যা বলছি ঠিক বলছি। তটিনী বলে, আপনি কিন্তু আমার স্বামীকে ইনসাল্ট করছেন। কর্ণ চ্যাটার্জি বলে, আরে ইনসাল্ট তো তোমরা আমাকে করছো। যাই হোক শিবপ্রসাদ যাও চা বানিয়ে আনো। আমি তো শুনেছি তুমি নাকি বাড়ির সব কাজ করো, রান্না করা, বাসন মাজা, ঘর গোছানো, চা বানানো সব কিছুই তুমি করো, তো যাও এখন আমার জন্য চা বানিয়ে আনো। শিবপ্রসাদ বলে, হ্যাঁ আমি বাড়ির সব কাজ করি, গিন্নির হাতে হাতে সাহায্য করিয়ে দেই, আর সেজন্যই আমার সংসারে সুখ আছে, যেটা আপনার সংসারে নেই। আপনার তো গিন্নির হাতই আপনার হাতের ওপর নেই, আপনার পাশে কেউ নেই। তবে জানি না এই মেয়েটা আপনার সাথে কি করে থাকছে। কথাটা শুনে আরাধ্যা বলে, জামাইবাবু প্লিজ, তোমরা এইভাবে আমার শ্বশুরমশাইকে অপমান করতে পারো না। ওনাকে যদি চা খাওয়াতে ইচ্ছে হয় তো খাওয়াবে, নইলে উনি বাইরের দোকান থেকে কিনে খাবে। তবে বাবা আমি আপনায় বলছি, এদের বাড়িতে কিচ্ছু খাবেন না, এদের বাড়িতে চা খাবেন না। চর্দি ভাই চল, নিচে চল, ওদিকে সময় যে পেরিয়ে যাচ্ছে। এই বলে আরাধ্যা তটিনীর পুজোর থালা নেয়। শিবপ্রসাদ বলে, চলো তটিনী, আমি তোমায় নিয়ে যাচ্ছি। আরাধ্যা বলে, না না আমি পারবো, ভয় নেই জামাইবাবু, তোমার বউকে আমি সিঁড়ি থেকে ধাক্কা মেরে ফেলবো না, এতটা বোকা আমি নই। আমি সকলের সামনে ক্রাইম করে জেলে যেতে চাই না, আমি ক্রাইম করব কিন্তু জেলে যাব না। এই বলে আরাধ্যা তটিনীকে ওখান থেকে নিয়ে যায়। আর আরাধ্যার প্রত্যেকটা কথা পরশুরামের কাছে রহস্যময় লাগে। তখনই পরশুরামের মোবাইলে কল আসে। সৌরভ বলে, তুই ঠিকই বলেছিলি, এখানে কর্ণ চ্যাটার্জি এসেছে আর আমরা চারদিক থেকে ওদেরকে ঘিরে রেখেছি। পরশুরাম বলে, হুম জানি, কর্ণ চ্যাটার্জি, আরাধ্যা ওরা ওপরে এসেছে। সৌরভ বলে, ওরা কেন এসেছে বলতো, তুই কি কিছু জানিস?
পরশুরাম বলেন, আমি বুঝতে পারছি না, তবে হ্যাঁ, তোরা এখন কর্ণ চ্যাটার্জির গাড়ির দিকে নজর রাখ, কে আসছে কে কি করছে সবটা আমার খবর চাই। সৌরভ বলে ওকে। তখনই সৌরভ দেখতে পায় বাইকে করে কেউ একজন সেই গাড়ির দিকে এগিয়ে আসছে। এরপরেই মায়া বলে, আচ্ছা ওই লোকটি কে হতে পারে? সৌরভ বলে, বুঝতে পারছি না। তখনই সেই লোকটি গাড়ির সামনে দাঁড়িয়ে নিজের মাথা থেকে হেলমেট খোলে আর তারপরে গাড়িতে থাকা আরাধ্যার পুজোর থালা থেকে প্রসাদ নিয়ে সেই প্রসাদে ঔষধ মিশিয়ে দেয়। সৌরভ মায়া সবটাই দেখতে পায় পিছন থেকে, তবে সে প্রসাদে কিছু করছে কিনা সেটা সৌরভ বুঝতে পারে না, তবে খানিকটা আইডিয়া করতে পারে আর পরশুরামকে সে বিষয়ে পুরোটা বলে দেয়। পরশুরাম তার নিজস্ব প্ল্যান করতে থাকে। এদিকে দেখানো হয় ভূমিকা জিৎ মুখার্জিকে বলে, আপনি আরাধ্যাকে কেন যেতে দিলেন? এই বাড়িতে তো সিঁদুর খেলা হচ্ছে, তো এই বাড়িতেও কেন থাকবে না? ও কেন তটিনীর সাথে সিঁদুর খেলতে গেল? তখনই তটিনীর মা বলে, আমি বারবার করে জিৎকে বলেছি আরাধ্যাকে কেন যেতে দিলে, এখন আরাধ্যা নিজেও ফেসে যাবে আর সারা জীবন তোমাকে কাঁদতে হবে। ওই কাভিরের জন্য আরাধ্যারও ক্ষতি হবে, তুমি মিলিয়ে নিও। জিৎ মুখার্জি বলে, আমি কি করতাম বৌদি, আমি কি করতাম বলো? আমি তো বারবার করে আরাধ্যাকে বললাম তুই যাস না, কিন্তু আমার মেয়ে আমার কথা শুনলো না। ও শুনলো কর্ণ চ্যাটার্জির কথা, আর সেজন্যই আমি ওকে আটকাতে পারিনি। কর্ণ চ্যাটার্জির মতন একজন ক্রিমিনালকে বিশ্বাস করেও চলে গেল। তখনই ভূমিকা বলে, থাক, আপনি কর্ণ চ্যাটার্জিকে ক্রিমিনাল বলছেন, আর এই বাড়ির লোকেরা কি কাজ করে, কোথা থেকে এত টাকা আসে সেটা কি আমি জানি না? জিৎ মুখার্জি বলে, ভূমিকা প্লিজ তুমি এইভাবে আমার সাথে কথা বলবে না, একদম এইভাবে আমার সাথে তুমি কথা বলবে না, ভুলে যেও না তুমি কার সাথে কথা বলছো। হ্যাঁ, আমি আমার মেয়ের প্রতি দুর্বল, এটা ঠিক, কিন্তু এই মুহূর্তে তোমার এই কথাগুলো তেতো শোনাচ্ছে। ভূমিকা বলে, তেতো তো শোনাবেই, কারণ এগুলো যে সত্যি কথা। তবে একটা কথা মনে রাখবেন, যেটা মামনি বলল, আরাধ্যার চরম ক্ষতি হবে আর আপনি বাবা হয়ে তখন ভুগবেন, কোনো কিছু করতে পারবেন না, শুধু কষ্ট পেতে হবে আপনাকে। এদিকে দেখানো হয় আরাধ্যা তটিনীকে নিয়ে মণ্ডপে আসে। আরাধ্যা বলে, ছোটদি ভাই এই দেখ, এখন আমরা বরণ করব, নাচ করব, গান গাইব, কত আনন্দ মজা করব বলতো। তটিনী অবাক হয়ে শুধু আরাধ্যার কাণ্ড দেখছে। আগামী পর্বে দেখানো হবে আরাধ্যা তটিনীকে প্রসাদের মিষ্টি খাওয়াতে চায়। তখনই পরশুরাম ছুটে আসে, আরাধ্যার হাত থেকে সেই মিষ্টির থালা সবটা ফেলে দেয়। তটিনী বলে, তুমি এটা কি করলে? তুমি মিষ্টির প্লেট এভাবে কেন ছুঁড়ে ফেললে? পরশুরাম ওরফে শিবপ্রসাদ তটিনীকে বলে, কারণ এই মিষ্টিতে ঔষধ মেশানো ছিল, যেটা খেলে তুমি বাঁচতে না। কথাটা শুনেই তটিনী আঁতকে ওঠে। আরাধ্যা মনে মনে এমন নোংরা, এমন গভীর একটা ষড়যন্ত্র করে এসেছিল। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।